আমি অবৈধ ইনকাম খাবো না, আমি অবৈধ টাকা খাবো না, আমি অবৈধ রুজি করব না। সে কারণে কি আমি ঘরে, বাসা বাড়িতে বিড়াল হয়ে বসে থাকবো? ভীতু কাপুরুষ হয়ে বসে থাকবো? না, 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 না। আমি অবৈধ ইনকাম করব না, সেটা বাস্তব কথা। কিন্তু কেউ যদি অন্যায় করে, কোনো অত্যাচার যদি কোনো সাধারণ মানুষকে অত্যাচার করে, কোনো খারাপ মানুষ যদি দেখি যে কোনো অসহায় মানুষের প্রতি অত্যাচার করে, তখন আমি ঘরে বসে থাকবো না। আমি ওই অত্যাচারী ব্যক্তির বিরুদ্ধে তার যমদূত হয়ে রাজপথে নামবো, এলাকায় নামবো, গ্রামে বন্দর গঞ্জে নামবো। আমি অবৈধ ইনকাম করবো না, সেটি বাস্তব কথা। সে কারণে আমি চুপ হয়ে ঘরে বসে থাকবো, ভীতু কাপুরুষ হয়ে ঘরে বসে থাকবো, এটা রাসূলের সুন্নত হতে পারে না। তাই সাবধান করে দিচ্ছি সেসব জালেমকে, যে জালেমরা মনে করে যে মাসুমরা মাতবে না, মাসুমরা চিল্লাচিল্লি করবে না, মাসুমরা আমাদের অন্যায়ের প্রতিবাদ করবে না। তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, অন্যায় করো না, আমাদেরকে হাতে কিছু তুলতে বাধ্য করো না। আর অন্যায় যদি না করো, তাহলে মহান আল্লাহ তোমাকে ভালোবাসবে, আমিও তোমাকে ভালোবাসবো। আর অন্যায় যদি করো, আল্লাহর কসম, আল্লাহ তোমাকে ঘৃণা করবে, আমিও তোমাকে প্রতিহত করব। আর এটাই আমার ইমানের দায়িত্ব। আল্লাহ হাফেজ।